একই কম্পাউন্ডে দুই বিধানসভার শুনানি, এক এমএলএ বন্ধ রাখলেন শুনানি পর্ব, অন্য আরেক এমএলএর নেই কোনো আপত্তি শুনানিতে। হুগলির পোলবায় ভোটার তালিকা সংশোধনী শুনানি বন্ধ, বিএলও টু থাকতে দিতে হবে এই দাবি নিয়েই পোলবার শুনানি বন্ধ করে দিয়েছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। শুনানি পর্বে বিএলও টুদের না থাকতে দিলে আবারও ওই শুনানি হতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক। গতকালও অসিত মজুমদার শুনানি বন্ধ করে দিয়েছিলেন, আজ আবারও একই পরিস্থিতি হুগলির পোলবায়। তবে উল্লেখযোগ্য বিষয়, ওই একই কম্পাউন্ডে চলছে পার্শ্ববর্তী বিধানসভা সপ্তগ্রাম বিধানসভার শুনানিও। তবে সেই শুনানি বন্ধ হয়নি, কারণ সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তিনি বলছেন তার শুনানিতে বিএলও টুদের নিয়েই শুনানি পর্ব চলছে, সেই কারণে তার শুনানি পর্ব বা তার কাজকর্ম চালাতে কোনো রকম সমস্যা হচ্ছে না। তবে তবে কোনো জায়গায় যদি বিএলও টুদের ঢুকতে না দেওয়া হয় তবে সেখানে প্রতিবাদ দেখানো উচিত। একই কম্পাউন্ডের মধ্যে দুই ভিন্ন রকম চিত্র দেখা যাচ্ছে, দুই বিধায়কের উপস্থিতিতেই ঘটছে ঘটনা। একদিকে চুঁচুড়ার বিধায়ক তিনি যেমন বন্ধ রেখেছেন শুনানি পর্ব, তার ফলে হয়রানির শিকার হতে হয়েছে বহু সংখ্যক শুনানিতে আসা মানুষজনদের। অন্যদিকে ওই একই জায়গাতে সপ্তগ্রাম বিধানসভার শুনানি এখানে বিএলও টুদের থাকতে দেওয়া হচ্ছে, তাই সেখানে চলছে শুনানি পর্ব। এই নিয়ে অসিত মজুমদার তিনি বলেন, যদি একই জায়গায় দু ধরনের ঘটনা ঘটে তাহলে মানতে হবে এটা নির্বাচন কমিশনের দ্বিচারিতা। তবে তিনি জানিয়েছেন তার বিধানসভা ক্ষেত্রে শুনানি পর্ব যতক্ষণ পর্যন্ত চালু হবে না ততক্ষণ না বিএলও টুদের নেওয়া হবে। অন্যদিকে বিধায়ক তপন দাশগুপ্ত তিনি জানিয়েছেন তার শুনানি পর্বে বিএলও টুরা উপস্থিত রয়েছেন, তাই তিনি কোনো প্রকার সমস্যা সৃষ্টি না করে যথাযথ কাজ চালাতে দিচ্ছেন। তবে যদি কোথাও বিএলও টুরা উপস্থিত না থাকে সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন কাজ করা উচিত বলে জানিয়েছেন বিধায়ক তপন দাশগুপ্ত।
থাকতে দিতে হবে তো।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, এটা নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন সব কিছু হচ্ছে। নির্বাচন কমিশনের কোনো ইনস্ট্রাকশন নেই যে বিএলও টুরা এখানে হিয়ারিংয়ে থাকতে পারবে। বিএলও টুদের ফাংশনটি ছিল হচ্ছে বুথ লেভেল এলাকায়, তারা আমাদের বিএলওরা যখন কাজ করছে তাদের সঙ্গে সমন্বয় রেখে যা যা অ্যাক্টিভিটি হয়েছে বিএলওদের সব শেয়ার করা আছে, কারা শিফটেড হবে, কারা ডেথ হয়েছে, কাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সমস্ত লিস্ট সেখানে বিএলও বিএলএ মিটিং হয়ে তাদের নজরে আনা হয়েছে এবং তারা কত সব কিছু অ্যাক্টিভিটি তারা জানে। এবার যেহেতু আমরা হচ্ছে কি নির্বাচন কমিশন আন্ডারে রয়েছি, নির্বাচন কমিশন কোথাও কোনো ইনস্ট্রাকশন দেয়নি যে হিয়ারিংয়ে বিএলও টুরা থাকতে পারেন। সেখানে বলা আছে যে সাধারণত যে ইলেক্টাররা যাদের আমরা হিয়ারিংয়ে নোটিশ দিয়েছি তিনি যা থাকবেন, বা যদি তিনি অসুস্থ থাকেন বা কোনো হ্যান্ডিক্যাপ থাকেন তাদের পরিবারে কেউ ভেহিকল নিয়ে থাকবেন।
আচ্ছা, নির্বাচন কমিশন যেটা বলেছে নিশ্চয়ই আপনি মানবেন, কিন্তু আমাদের ডিসিশন যে হিয়ারিং এ বিএলও টুদের রাখতে হবে, বিএলও টুরা থাকবে না। আপনি নির্বাচন কমিশন এটা বলেছে আমাদের লিখে দিয়ে দিন, একটা লিখিত দিয়ে দিন যে বিএলও টুরা থাকতে পারবে না অ্যাজ পার অমুক অর্ডার বিএলও নির্বাচন কমিশনের, আমরা চলে যাব।
দেখুন দেখুন এটা দেখুন আমরা হচ্ছে কাজ করি হচ্ছে কি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার আছেন যিনি, ওনার নেতৃত্বে আমাদের ইয়ারও করবো না।
না, হিয়ারিংটা তো চালাচ্ছেন আপনি,
হ্যাঁ, আমার এখানে হচ্ছে যা যা অথরিটি ইনস্ট্রাকশন দেয় সেই অনুযায়ী আমি চালাচ্ছি।
তাহলে আপনি সেটাই লিখে দিন না যে অথরিটি ইনস্ট্রাকশন নেই বিএলও টু রাখার, আপনি সেটা লিখে দিন।
না, এখানে লেখার প্রশ্ন আসবে কারণ আমি লেখার অথরিটি কেউ নই। আমার যদি ইনস্ট্রাকশন থাকে, অথরিটি যদি বলেন রাখতে, তাহলে অবশ্যই আমরা দেবো।
না না, বিএলও টুদের বিএলও টুদের আপনারা তো সব সাহায্য নিয়েছেন, এবং আপনার বিএলওরা বিএলএ টুরা যখন তাদের ফর্মে তো সইও নিয়েছেন, তাহলে বিএলও বিএলএ টুরা কেন থাকবে না বলুন?
আমি তো অথরিটি না। হ্যাঁ,
এরা তো পার্টির অথরাইজ।
এটা দেখুন দেখুন একটা বলে আমরা তো ডিসিশন মেকার কেউ না, আমরা হচ্ছে কমিশন যা ইনস্ট্রাকশন দেবে।
আপনি এইটাই লিখে দিন না।
আপনারটাই ঢুকতে দিচ্ছে। বিধায়কের সঙ্গে একটু কথা বলবো।
আমারটায় বিএলএ টুরা ঢুকতে পারছে না,
এখন কি বন্ধ থাকছে? শুনানি বন্ধ থাকছে?
বন্ধ আছে তো, নিশ্চয়ই বন্ধ আছে। দেখুন, আমরা চেয়েছি বিএলএ টুদের থাকতে দেয়া হোক এবং বিএলএ টুরা থাকবে না, কোনো স্পেসিফিক আইন থাকলে লিখে দিন।
কি কারণে বন্ধ করলেন?
এরা লিখেও দেবে না, বিএলএ টুদের থাকতেও দেবে না। আমরা এই হিয়ারিং নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারিত্ব মানব না।
দাদা,
এবং বিজেপি যা ডাইরেকশন দিচ্ছে নির্বাচন কমিশনকে তাই করছে। আমরা তো তৃণমূলের বিএলএ টু থাকুক চাইছি না, আমরা চাইছি সর্বদলের বিএলএ টু থাকুক। যদি বিজেপি মনে করে নির্বাচন কমিশনই ওদের বিএলএ টু, আমাদের কিছু করার নেই।
কিন্তু নির্বাচন কমিশন তো স্পষ্ট বলে দিয়েছে যে শুনানিতে বিএলএ টুদের অ্যালাউ করবে না।
সেই অর্ডারটা লিখে দিচ্ছে না কেন এরা? সেই অর্ডারটা যদি লিখে দেয় তাহলে তো সমস্যা মিটে যায়।
জেলার নির্বাচনী আধিকারিক,
তার মানে তার মানে এই যে নির্বাচন কমিশন বলছে বিএলএ টু থাকবে না, এটা বেআইনি। যদি আইনের হয় তাহলে লিখে দিচ্ছে না কেন?
কিন্তু এই যে এত মানুষ শুনানির জন্য এসছেন, অনেক বয়স্ক মানুষ আছেন, তাদের তো হয়রানি হচ্ছে।
তাদের মতামত নিয়েই করা হচ্ছে যা করার। আমরা যা করছি মানুষের স্বার্থে করছি, মানুষের জন্যে করছি।
এটা কি চলতেই থাকবে? মানে আপনি গতকাল করলেন, আজকে করলেন,
দেখুন, আমরা নির্বাচন কমিশনের সুনির্দিষ্ট ব্যাখ্যা চাই, লিখিত চাই। লিখিত দিন আমরা অর্ডার দিয়ে।
যখন অল পার্টি মিটিং হয় তখন তো সেই ব্যাখ্যা দেওয়া হয়।
অল পার্টির মিটিংয়ে কোনো ব্যাখ্যা দেয়া হয়নি এ ব্যাপারে, এটা ভুল এবং মিথ্যা।
তাহলে এই যে বিএলএ টুদের থাকতে দেওয়া হচ্ছে না বা নির্বাচন কমিশনের নির্দেশ নেই, সেক্ষেত্রে কি এখানে শুনানি হবেই না বলছেন?
আপাতত হচ্ছে না, দেখতে পাচ্ছেন। মানুষ যা চাইবে তাই হবে।
দাদা দাদা ফোনে কথা বলছিলেন, কাকে অভিযোগ?
অভিযোগ নয়, আমি যেটা আইন আমার একশো নব্বইয়ের যিনি ইনচার্জ এসডিও চুঁচুড়া তাকে বললাম।